নববর্ষের প্রথম দিনেই ঘরের ভেতর থেকে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটেছে khoribari ব্লকের মহিপাল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে মহিপাল এলাকায় পাঁচালী গানের আসর লেগেছিল। বাড়ির সবাই ওই পাঁচালী গান শুনতে গিয়েছিল। হঠাৎ বাড়ির এক সদস্য পবিত্র সিংহ বাড়ি আসে, এসে দেখে বাড়ির দরজা খোলা। ঘরের ভিতরে ঢুকতেই মাথায় হাত, আলমারি খোলা দেখে আলমারিতে জিনিসপত্র নেই। আনুমানিক দু ভরি সোনা, দশ ভরির উপর গয়না ও কুড়ি হাজার টাকা ও আরও কিছু জিনিসপত্র নিয়ে পালিয়েছে চোর। সাথে সাথে চিৎকার করলে স্থানীয় লোকেরা ছুটে আসে। মঙ্গলবার খবর পেয়ে khoribari থানার police ঘটনাস্থলে পৌঁছায় এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. তবে বছরের প্রথম দিনে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা চত্বর।
আমাদের বাড়িতে চুরি হয়েছে। তারপরে আমরা তো সবাই গান শুনতে গেছিলাম, তো গান তো বাড়িতে দাদা আসছিল, দাদা দাদা আসার পরে দেখতেছে আমাদের প্রথম গেটটা ভাঙে দিচ্ছে, তারপরে আমাদের রুমের গেটটাও ভাঙে দিচ্ছে তালার লক, তারপরে সুকেশের যতগুলো আছে সুকেশ গুকেশ ওগুলো সব লক ভাঙে দিচ্ছে।
কি করে জানলেন যে চুরি হয়েছে?
ভাঙার পরে সোনা ছিল আমাদের, আমার বউয়ের সোনা ছিল, সোনার চেন, আর মালা ছিল, কানের দুল ছিল, আমার সোনার আংটি ছিল, আমার
কত ভরি সোনা ছিল?
যখন দুই ভরি সোনার, রূপো দশ ভরির মতো।
আর রূপো? ক্যাশ ছিল কি?
ক্যাশ ছিল দিদির ছিল বিশ হাজার টাকা, আর তার সাথে ছিল ব্যাগটা ছিল, ব্যাগটার মধ্যে বিশ হাজার টাকা ছিল, আর ভাগিনা ভাগ্নির ডকুমেন্টগুলো ছিল।
কত টাকা হবে ক্যাশ?
তো মানে ব্যাগটা শুধু ব্যাগ শুধু নিয়ে গেছে।
কি মনে করছেন এই যে চুরি করে করছে যে, কারা চুরি করছে?
বস্তির লোক না হলে কি চুরি হয়? তো বস্তির বস্তির লোকের আমার সন্দেহ হয়, কারণ আমরা গান শুনতে গেছি, তো আমরা কোথায় আছি, আমার বাবা কোথায় আছে, আমি কোথায় আছি, আমার দাদা কোথায় আছে, আমার বৌদি, আমার বউ, আমার জামাইবাবু কোথায় আছে, ওরা তো আমাকে আমাদেরকে ফলো করে তারপরে চুরি করছে ওরা।
কোন ঘরে আছে?
তার মধ্যে আমার ঘরটাতে চুরি করেছে, অন্য ঘরে আর কোনো হাত লাগায়নি। আমার ঘরের মধ্যে যতগুলো ছিল সব নিয়ে গেছে।
কোন জায়গায় এটা?
এটা মহিপাল জোত।
আপনার নাম?
আমার নাম বিজয় সিংহ।